আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব তাওয়াক্কাল ক্যাটালগের মাস্টার কপি একটা luxury four piece party dress, একদমই স্পেশালি ধামাকা অফারে দিয়ে দিব। আগের থেকে মিনিমাম তিন চারশো টাকা কম পাবেন এই ড্রেসটা। বলেন কালার হবে তিনটা, কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম ধামাকা একটা সেলে কিন্তু পেয়ে যাবেন। প্রথমেই আমরা সুন্দর একটা কালার দেখাবো, অনিয়ন কালারটা ভিউয়ার্স, খুবই সুন্দর কালার এটা। এটা এই দেখেন ড্রেসটা দেখেন, পাকিস্তানি যে তাওয়াক্কাল ক্যাটালগগুলো আছে সেই তাওয়াক্কালের মাস্টার কপি, এগুলো ভার্সন কপি। সো এটা হচ্ছে নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে, এখানে পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস জরি সুতা প্লাস আপনার সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। নিচের দিকে আপনার সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এবং হচ্ছে হেভি এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে অল ওভার। ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে প্যানেল আছে, কাজ হবে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে, সিল্কি শ্যান্টেন অরিজিনালটা। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে ভিউয়ার্স। এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, একদম পাকিস্তানি ড্রেসের দুপাট্টা, সেম ডিজাইন করা হয়েছে, জাস্ট মাস্টার কপি এগুলো, কারণ এইটা অরিজিনাল তাওয়াক্কালের দাম পাঁচ হাজার টাকা প্লাস, বাট এটা কিন্তু ভার্সনগুলো আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসটার মার্কেট প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকার মতো, আমরা দিয়ে দিব অনলি কত দিয়ে দিব এখন হচ্ছে আপনার মাত্র আঠারোশো নব্বই টাকা, একদম মানে স্টক ক্লিয়ারেন্স সেল, আঠারোশো নব্বই টাকা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার ভিউয়ার্স, এ দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন কালারটা দেখেন, একটু লেমন টাইপের কালার। এটা ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে ভিউয়ার্স, ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর আসবে, পারফেক্ট আসবে, আর একটু সুন্দর দেখাবে, ঠিক আছে। প্রাইসটা মাত্র আঠারোশো নব্বই টাকা, এটা খেয়াল করবেন। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, লাক্সারি কাজ করা যেটা আছে, ঠিক আছে। কাপড়টা হবে একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন অরিজিনালটা। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, এবং দুপাট্টার চারপাশে কিন্তু বক্স প্যানেল করা আছে ভিউয়ার্স। অল ওভার দুপাট্টায় গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো নব্বই টাকা। এটা বাইশশো পঞ্চাশের ড্রেস। আপনি যদি আমাদের আগে ভিডিও দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটার প্রাইসটা কত, এবং মার্কেট একটু যাচাই করেন তাহলে বুঝবেন যে প্রাইস কত আছে মার্কেট প্রাইস। এটা এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, লাইট স্কাই কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু নিতে পারেন। প্রাইস সেম, অনলি অনলি কত, আঠারোশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো আপনি অর্ডার করতে পারবেন। একদম নিখুঁত ফিনিশিংয়ের লাক্সারি কাজ করা ফোর পিস ড্রেসগুলো নামমাত্র দামে পাচ্ছেন মাত্র আঠারোশো নব্বই টাকা। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।